শীত মানে কিন্তু নানান রকমের পিঠা, আর এখন চট্টগ্রামে খুবই জনপ্রিয় একটি পিঠা কিন্তু হামেশাই তৈরি হচ্ছে, সেটা হলো বিন্নি চালের আতিক্কা পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে আসলেই অনেক মজাদার। আমিও কিন্তু এটা ফার্স্ট টাইম তৈরি করেছিলাম আর আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছিল। রেসিপিটা আসলে খুবই সিম্পল আর খুবই সহজ, তাই ঘরে কিন্তু যে কোনো সময় তৈরি করে নিতে পারেন এই মজার রেসিপিটা। কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি চট্টগ্রামের এই জনপ্রিয় আতিক্কা পিঠা সেটাই আপনাদেরকে শেয়ার করব। অবশ্য আমার কাছে মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও একই রকম ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি এই মজাদার পিঠা রেসিপিটা। আমি পিঠা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে বিন্নি চাল। আমি এখানে 250 গ্রাম বিন্নি চাল নিয়েছি। আর এই চালটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তাহলে এই চালটা খুব ভালোভাবে সেদ্ধ হতে খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। যাই হোক, এখন আমি এটাকে পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর পানিতে ভেজানোর ভিডিওটা অবশ্য আমি দিতে পারিনি, কারণ এটা কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছিল। এখন আমি এখানে চলে এসেছি একটা মিক্স তৈরি করার জন্য। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি কলা। অবশ্যই কিন্তু এই বিন্নি চালের এই পিঠাটা তৈরি করার জন্য আপনাকে অবশ্যই কলা লাগবে। তা আমি এখানে 3টা কলা দিচ্ছি, আপনাদের চালের পরিমাণ বুঝে আপনারা বাড়িয়ে দিতে পারেন। সরি, আমি 4টা কলা দিয়ে দিয়েছি এখানে। তারপর দিয়েছি স্বাদ মতো চিনি। আর এই চিনিটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কতটুকু মিষ্টি খান তার উপর। তারপর দিয়েছি 2 টেবিল চামচের মতো এখানে আমি গুঁড়ো দুধ। তারপর সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে কোরানো নারকেল। এখন এই কোরানো নারকেল আর সব কিছু একত্রে খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে আমি মিক্স করে নিব। এই কাজটা কিন্তু আপনাকে হাত দিয়ে করতে হবে। আর এটাকে খুব ভালোভাবে একটু কষলাতে শুরু করবেন যেন খুব সুন্দরভাবে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এটা যখনই খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন কিন্তু এরকম দেখবেন একটু নরম হয়ে গেছে। এতে কিন্তু টেনশনের কিছু নেই। এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই বিনি চাল ভিজানোর যেটা, সেই চালটা এখানে দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এটাকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা মিক্স করার পর দেখুন ঠিক এরকম একটু নরম নরম থাকবে, তাতে টেনশনে কিছু নেই। আসলে কিন্তু এটা নরমই হতে হবে। তারপর যখন এটা মাখানো হয়ে যাবে তখন আমি পিঠাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কলা পাতা। অবশ্যই এটা কলা পাতা নিতে হবে, তবে কারো কাছে যদি এটা কলা পাতাটা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এটা ফয়েল পেপারও তৈরি করতে পারেন, কারণ ফয়েল পেপারটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখন ঠিক এইভাবে করে আমি সুন্দর করে লম্বা করে দিচ্ছি, তারপর এইভাবে ভাঁজ করে দিব। যেরকমই পিঠাটা হবে সেটা হলো পাটিসাপটা শেপের মতো। এখন ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে আমি এটাকে একটা স্টারে সুন্দরভাবে বসিয়ে দিব। আমি একটি মিনি রাইস কুকারের মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি। বসানোর সময় অবশ্যই একটু খেয়াল করবেন যেন এটা খুলে না যায় সেদিকে। আমার পিঠাটা এই সাইজটা একটু বড় হয়ে গিয়েছিল, কিন্তু বাকিগুলোকে আমি আবার একটু কেটে কিন্তু ছোট করে নিয়েছি পাতাগুলো। আর একইভাবে সবগুলোর মধ্যে দিয়েই সুন্দর করে ভাঁজ করে নেব। এবার আমি সুন্দরভাবে একটা একটা করে সুন্দর করে ভাঁজ করে বসিয়ে নিচ্ছি। আর এভাবে আমি কয়েকটা লেয়ারে ভাঁজ করে নেব। এই পিঠা কিন্তু একটা একটা তৈরি করার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে কিন্তু একসঙ্গে অনেকটা দিতে পারেন। তারপর এখানে আমি পানিটা কিন্তু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, এই পানিটাও কিন্তু ফুটতে উঠে শুরু করে দিয়েছে। আর এখন আমি সেই পিঠার যেই স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। আর এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই ছিদ্রটা এটাও বন্ধ করে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো পাতিলে একটি প্লাস্টিকের ঝুড়িতে বসিয়ে ঠিক যেভাবে ভাপা পিঠা ভাপ দেন ঠিক একইভাবে কিন্তু ভাপ দিতে পারেন। তারপর এটাকে আমি অপেক্ষা করছি থেকে প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করেছি। আর আমার মনে হয় এই পিঠাটা প্রায় হয়ে এসেছে। তবে যদি মনে হয় আপনাদের কাছে এটা হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনারা আরও 5-10 মিনিট এটা রেখে দিতে পারেন। আমার পিঠাটা কিন্তু প্রায় 20 মিনিট পর একদমই হয়ে গেছে। এখন এই পিঠাটা নামিয়ে পরিবেশন করছি। আপনাদেরকে একটা পিঠা খুলে দেখাচ্ছি আসলে ভেতরটা কেমন হয়েছে। এটা দেখতে ঠিক পাটিসাপটার মতো, দেখতেও যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক মজা। এই পিঠাটা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ এটা আমার ফার্স্ট টাইম হলো। আমার ঘরের প্রত্যেকটা সদস্যই কিন্তু এটা খুব পছন্দ করেছিল। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম রেসিপিতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে।